গমা সাপ ঘরে থাকতে পারে, থাক, থাকলে দংশন করবে এ কথা নয়, করেও যদি একজন মারা যাবে। আর যদি ওই অর্থ সম্পদ থাকে যে অর্থ সম্পদের ওসর জাকাত বের করা হয়নি, তাহলে সারা পরিবার মারা যাবে, কেউ রক্ষা পাবে না, সবাই জাহান্নামে যাবে। পঁচিশটি উট হলে একটি উটের বাচ্চা জাকাত দিতে হয়, তিরিশটি গরু হলে একটি গরু জাকাত দিতে হয়, চল্লিশটি ছাগল হলে একটি ছাগল জাকাত দিতে হয়, আঠারো মণ তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ শস্য ওসর দিতে হয়, আঠারো মণ তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ শস্য ওসর দিতে হয়। বিশ মিসকাল সাড়ে সাত ভরি স্বর্ণ হলে বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হয়। সাড়ে সাত ভরি স্বর্ণ হলে বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হয়। বাউান্ন তোলা রূপা, সাড়ে সাত ভরি রূপা বাউান্ন তোলা রূপা হলে বাউান্ন তোলা রূপা হলে দুইশো দেড়হাম, দুইশো দেড়হাম বাউান্ন তোলা সাড়ে বাউান্ন তোলা রূপা হলে বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হয়। এইবার রূপা নয়, স্বর্ণ নয়, আপনার দোকান বরাদ্দ করা আছে, যে টাকা সহজে নেওয়া যাবে, মানুষকে ঋণ জাকাত দেওয়া আছে, ঋণ কর্জ যেটা সহজে নেওয়া যাবে, যেটা ছেলে মেয়ের নামে ডিপিএস খোলা আছে সেই টাকা, যেই টাকা ব্যবসায় দেওয়া আছে সেই টাকা, যেই টাকা ব্যাংকে আছে, সব মিলে যদি রূপার হিসাবে প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা হয়, তাহলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। স্বর্ণের হিসাব হলে আড়াই তিন সাড়ে তিন লক্ষ টাকা হলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। এই ধরনের যত টাকা জমা আছে ব্যাংকেও আপনার কাছে, ব্যবসা বাণিজ্যে, সব টাকা যদি স্বর্ণের হিসাবে প্রায় তিন লক্ষ টাকা হয়, রূপার হিসেবে যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হয়, তাহলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। আপনি জাকাত দিতে বাধ্য। শুনুন, গমা সাপ ঘরে থাকতে পারে, থাক, থাকলে দংশন করবে এ কথা নয়, করেও যদি একজন মারা যাবে। আর যদি ওই অর্থ সম্পদ থাকে যে অর্থ সম্পদের ওসর জাকাত বের করা হয়নি, তাহলে সারা পরিবার মারা যাবে, কেউ রক্ষা পাবে না, সবাই জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লায়াত খলল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাবে না যেই শরীর হারাম উপায়ে বড় হয়। তিনি বলেন, কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নারু আওলা বিহি, যেই শরীর হারাম উপায়ে বৃদ্ধি হয়, বড় হয়, বেঁচে থাকে, সেই শরীরের জন্য জাহান্নামে যথেষ্ট।
গমা সাপ বাড়িতে থাকে থাক, থাকলে দংশন করবে এ কথা নয়, করলেও একজন মারা যাবে, বাড়ির সবাই মারা যাবে না। আর যদি অর্থ সম্পদের ওসর যাকাত বের না করা থাকে সবাই মারা যাবে, সবাই জাহান্নামে যাবে। যদি অর্থ সম্পদের ওসর যাকাত কেউ নেওয়ার না থাকে তাহলে ধান এগুলি যেখানে আবর্জনা ফেলেন সেইখানে ফেলে দিবেন, আর টাকাটা ধীরে জানালা দিয়ে বাইরে ফেলে দিবেন, এটা নিচে পড়ে যাক, বাড়িতে রাখিয়েন না। যাকাত খুব ভয়াবহ জিনিস সম্মানিত দিনী ভাই বোন।